এটা একটা মাধ্যম, এটা একটা মাধ্যম, দুটো মাধ্যম। এখন মাধ্যমের এটা হচ্ছে একটা বিভেদ তল, এটা কিন্তু অবিলম্ব না, এটা একটা বিভেদ তল, ঠিক আছে? বলতে পারো এটা বিভেদ তল,
স্যার এইবার থেকে আপনি একবার বোঝাবেন আর এইটা ওয়ান করে দেবেন।
বিভেদ তল। এখন এটা হচ্ছে এই এটা হচ্ছে একটা আপতিত রশ্মি, আর ধরে নিলাম যে এটা একটা প্রতিফলিত রশ্মি, আর এটা হচ্ছে একটা অবিলম্ব।
বারবার
এই যে আপতিত বিভেদ তলের সাথে একটা লম্ব কল্পনা করতে হয়, এটা হচ্ছে বিভেদ তল। এই বিভেদ তলের সাথে একটা লম্ব যদি আমরা চিন্তা করি, এটা একটা কাল্পনিক রেখা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা লম্ব, বিভেদ তলের সাথে লম্ব কিন্তু এটা চিন্তা করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিভেদ তল, মানে এটা একটা মাধ্যম, এটা একটা মাধ্যম। মনে করি এদিকে বাতাস রয়েছে আর এদিকে পানি। তখন বাতাসে একটা আলো ফেলতেছি আমি, এখানে একটা লাইট দিচ্ছি, এটা হচ্ছে আপতিত রশ্মি। এই মাধ্যমের বিভেদ তলে আপতিত হয়ে এই পথে প্রতিফলিত হচ্ছে, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। আর যে বিভেদ তলের সাথে একটা লম্ব কল্পনা করতে হয়, এটা একটা কাল্পনিক রেখা এবং এটাকে বলা হচ্ছে অবিলম্ব, ঠিক আছে?
দ্বিতীয় মাধ্যম তো কোনো কাজে লাগবে না।
অবিলম্ব, এটা মাধ্যমটা দ্বিতীয় মাধ্যম না থাকলে আলোটা ওইদিকে যেত না, বুঝতে পারছো? তো এই যে এই অবিলম্বের সাথে এই একটা কোণ তৈরি করছে না, এটাকে বলা হচ্ছে থেটা I বা আপতন কোণ, আর এটা হচ্ছে থেটা আর প্রতিফলন কোণ।
হুম। আপাতত আপাতত আর প্রতিফলন কোণ,
এটা হচ্ছে আপতিত রশ্মি
আর এটা প্রতিফলন রশ্মি। প্রতিফলন।
আর এটা হচ্ছে প্রতিফল প্রতিফলিত রশ্মি।
প্রতিফলন রশ্মি।
আর থেটা I হচ্ছে আপতন কোণ, আর এটা হচ্ছে থেটা আর হচ্ছে প্রতিফলন কোণ। এটা আঁকতে হবে।